আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আজকে আমার মুরগির বয়স ১৫ দিন। তো এই ১৫ দিনের অভিজ্ঞতা আমি আপনাদের কাছে শেয়ার করব যে ১৫ দিনে আমার মুরগি কেমন হয়েছে তা আপনাদেরকে আজকে আমি দেখাবো। এটা হচ্ছে আমার শেড। তো চলেন, ১৫ দিনে আমার মুরগির ভ্যাকসিন আমি দুইটা ভ্যাকসিন করেছি, আপনারা তো সকলেই জানেন। ৬ দিনের মাথায় একটা ভ্যাকসিন করছি এবং ১২-১৩ দিনের মাথায় একটা ভ্যাকসিন করছি। তো ভ্যাকসিনের মাঝামাঝি যে সময়টা ছিল সেই সময়ে কিন্তু আমি কোনো ওষুধ দিই নাই, সাদা পানি দিয়েছি। আল্লাহর রহমত আমার মুরগিগুলা সুস্থ ছিল, সেই কারণে আমি সাদা পানি ব্যবহার করছি, কোনো মেডিসিন ব্যবহার করি নাই। বোর্ডিংয়ের মধ্যে যে মেডিসিনগুলো আমি ব্যবহার করছি এই মেডিসিনগুলোই, এরপরে আর কোনো মেডিসিন আমি ব্যবহার করি নাই। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আজকে আমার মুরগির বয়স ১৫ দিন। এই ১৫ দিনে আমি টোটাল ধরেন ৬ দিন ওষুধ খাওয়াইছি, আর বাকি দিনগুলো আমি সাদা পানি খাওয়াইছি। তো একটা শেডের মধ্যে যদি আপনি ওষুধের পরিমাণ কমিয়ে রাখতে পারেন তাহলে লাভের সংখ্যাটা কিন্তু, প্রফিটের সংখ্যাটা কিন্তু বেড়ে যায়। তো আমি এই চিন্তা করে কিন্তু ওষুধ খাওয়াইনি, এটা এমন না। তো আমার মুরগিগুলা সুস্থ ছিল, যে কারণে আমি ওষুধ খাওয়াইনি। আপনারা আবার দেখেন মুরগি ৬ দিন পর থেকে সাদা পানি খাওয়ায়েন না, কারণ মুরগির সুস্থতার উপর নির্ভর করে ওষুধ দিবেন কি দিবেন না। আপনারা যদি মুরগির অসুস্থতা থাকে তাহলে অবশ্যই মেডিসিন দিবেন, মেডিসিন না দিলে তো অসুস্থতা সারবে না। অবশ্যই আপনারা মুরগিকে মেডিসিন দিবেন যথাযথভাবে। মুরগির যদি আপনার কোনো সমস্যা থাকে আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই ওষুধ দিবেন। আর আমার মুরগির আজকে ১৫ দিন তো দুইটা ভ্যাকসিন কমপ্লিট। তো আমার মুরগি আপনারা দেখতে পারতেছেন, অভিজ্ঞ খামারি ভাই যারা দেখতেছেন ভিডিওটা, তো আপনারা একটু কমেন্টে বলবেন যে আমার বাচ্চাগুলা ১৫ দিন বয়সে অনুমানিক ওয়েট কি ঠিক আছে কিনা, আপনারা একটু অনুমান করে কমেন্টে বলবেন। আশা করি যদি কোনো ভুল থাকে আমার এই খামারে তাহলে এটাও আপনারা কমেন্ট করে বলবেন, আশা করি শুধরে নিব। কারণ আমি এটাই হচ্ছে আমার প্রথম কালার বাট শেড। আমি আগে কিন্তু ব্রয়লার পালন করতাম, তো কালার বাট সম্পর্কে আমার খুবই কম ধারণা।
তাই আমি আপনাদের কাছে হেল্প চাচ্ছি, কারণ এটাই যেহেতু আমার কালার বাটের প্রথম সেট। তো দেখতে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ সুস্থই বোঝা যাচ্ছে, কোনো সুস্থতা আমি দেখছি না, মনে হচ্ছে টুকটাক গ্যাস হয়ে গেছে। তো গ্যাসের ওষুধও আমার কাছে আছে, আমি আবার 2 দিন 3 দিন পর পর গ্যাসের ওষুধ দিই, কারণ গ্যাসের ওষুধটা দেওয়া খুবই ভালো। যদি গ্যাসের ওষুধ দিই তাহলে পেটটা পরিষ্কার থাকে, হজম শক্তি ভালো থাকে, তাহলে মুরগিগুলাও সুস্থ থাকে। আর এই যে এদিক দিয়ে আমি বাঁশ বেঁধে দিলাম, কারণ এই কালার বাট মুরগিগুলো আমি যতটুকু জানি দেশি মুরগির মতোই একটু উপরে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, এই কারণে আমি বাঁশটা বেঁধে দিলাম। বাঁশ বেঁধে দেওয়ার কারণে মুরগির রোগ বালাই একটু কম হবে আশা করি ইনশাল্লাহ। তো এই যে দেখতে পারতেছেন মুরগি উপরেই কিন্তু রাত্রে উপরে কিন্তু ঘুমায়, যতটুকু জায়গা হয় মুরগিগুলো উপরেই উঠে উপরেই ঘুমায়, আমি যেরকম দেখলাম। তো এই প্রথম শেডের আমার অভিজ্ঞতায় আমি মাশাল্লাহ 15 দিনে খুবই কম করছি ওষুধ ব্যবহার করছি। আর বাকি যে কয়দিন আছে আল্লাহর রহমত যদি সুস্থ থাকে তাহলে ভ্যাকসিনগুলো কমপ্লিট করবো। আর আমাশার ডোজটা এখন আমি দিব, ভ্যাকসিন শেষ, এখন 15 দিন আমি আমাশার ডোজটা ইনশাল্লাহ এখন করে নিব। আমাশার ডোজটা কি এখনকার সময় কি না আপনারা যারা অভিজ্ঞ খামারি আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে 15 দিন বয়সের পরে কি কালার বার্ডের আমাশার ডোজ করে কিনা। তো আমাশার ডোজের পরে আমি কি কি দিব বা আমাশার ডোজ কোনগুলো কোন ওষুধ দিয়ে দিতেছি এই ভিডিও আমি আপনাদেরকে দিব। যে ওষুধ দিয়ে আমি আমাশার ডোজ করব এই ওষুধের ভিডিও আমি আপনাদের কাছে দিব। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাধারণত মুরগি 15 দিনে কয়শো গ্রাম ওজন হয়ে থাকে আপনারা যদি একটু জানাতেন তাহলে উপকৃত হতাম। আমার এখানে আপনাদেরকে এটাও বলি তাহলে বুঝতে সুবিধা হবে। আমার এখানে 1240 পিস বাচ্চা নিছি। তো 1240 পিস বাচ্চার মধ্যে 11 বস্তা খাদ্য এনেছি, তো 10 বস্তা রানিং, আজকে 15 দিন বয়স। কত গ্রাম কয়শো গ্রাম ওজন আসার কথা এই বস্তাগুলোকে 1240 পিস মুরগির অভিজ্ঞ খামারি বাইরে একটু হিসাব করে আমাকে জানাবেন, তাহলে আশা করি আমি উপকৃত হব। তো এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন 15 দিনে কত গ্রাম ওজন হওয়ার কথা। আমি তো বস্তা আর বাচ্চার অনুমান আপনাদেরকে দিয়েই দিলাম।
আর একটা কথা, আমি যেহেতু 6 দিন মেডিসিন দিছি আর বাকি 15 দিন পর্যন্ত আমি কোনো মেডিসিন দিই নাই, 8-9 দিন 9 দিন কোনো মেডিসিন দিই নাই, আমি দেই নাই, সাদা পানি দিয়েছি। তো আপনারা এই ভুলটা করবেন না, আবারও বলতেছি, যদি মুরগির অসুস্থতা থাকে তাহলে অবশ্যই আপনারা মেডিসিন দিবেন, ডাক্তারের পরামর্শ করবেন। মেডিসিন না দিয়ে মুরগিগুলা মৃত্যুর হার বাড়াবেন না। তো আজকের এই ছিল আমার ভিডিও। তো আমি এই কি ওষুধ দিয়ে আমি বাচ্চার আমাশার ডোজটা করি, এই ওষুধগুলো আমি আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিওতে দেখাবো, কত গ্রাম কত মিলি পানিতে, কত লিটার পানিতে কত মিলি ওষুধ দিই, কিভাবে আমাশার ডোজটা করি, কি ওষুধ দিয়ে, এই ভিডিও আমার এই চ্যানেলে আপলোড হবে, সকলেই দেখবেন আশা করি। সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।